Hello friend, bindass লাইফে আমি কথা বলছিলাম শুভদীপ ওয়েস্ট বেঙ্গল ইন্ডিয়ার থেকে। তো আমাদের এই ভিডিওটা আজকে বিন্দাস লাইফে এরকম ভিডিও এর আগে কখনোই আসেনি, আজ প্রথমবার। এবং আমার লাইফেও এরকম গল্প আমি জীবনে ইউটিউবে আপলোড করিনি, আমার লাইফে এটা প্রথম। এবং আমার সাথে যারা যারা কাজ করছে তাদের হয়তো বা এটা এর আগেও তারা গল্প আপলোড করেছে, কিন্তু আমার লাইফে এবং আমার সাথে যে কাজ করছে নায়িকা হিসেবে আমাদের বন্ধু, তো তার লাইফে এরকম ইউটিউবে প্রথম। তো অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি থাকে আমাদের পক্ষ থেকে তো ক্ষমা সুযোগ দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যদি এরকম আরও ভালোবাসার গল্প শুনতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশানটি সিলেক্ট করে নতুন নতুন ভালোবাসা আপডেট পাওয়ার জন্য, মানে ভালোবাসার গল্পের আপডেট পাওয়ার জন্য, এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আশা করি আজকের গল্পটা ভালো লাগবে। চলুন শুনে আসা যাক। ধন্যবাদ।
তুমি পাবজি খেলা ছাড়বে না আমাকে ছাড়বে?
আমি পাবজি খেলা বন্ধ করে অহনার দিকে তাকিয়ে দেখলাম ও আমার দিকে বিরক্তি দৃষ্টিতে তাকিয়ে আছে। আজ বিকেলের পরিবেশটা বেশ সুন্দর। আজ দীর্ঘ তিন মাস পর অহনার সাথে দেখা করতে এসেছি। এখানে আসার পর থেকে ওর দিকে ভালো মতো তাকিয়েছি বলে তো আমার মনে পড়ছে না। এখানে আসার পরে অহনা নাকি আমাকে একবার জিজ্ঞাসা করেছিল,
আমাকে দেখতে কেমন লাগছে?
আমি পাবজি খেলতে খেলতেই বলেছিলাম মোটামুটি লাগছে। এটা বলার পরেই আমি ওর দিকে তাকিয়ে দেখলাম সত্যি মেয়েটা আজ খুব সুন্দর করে সেজে এসেছে। বাট আমার এই কথাগুলো বলাতে ওর চোখে মুখে রাগ যেন ঝলসে উঠছে। তারপরে আমি আবার পাবজি খেলায় মনোযোগ দিলাম।
কি হলো, কথা বলছো না কেন?
কিছু বলছিলে?
আমাকে ভালোবাসো?
হুম।
আমাকে বিয়ে করবে?
হুম।
তাহলে বলো, পাবজি ছাড়বে না আমাকে ছাড়বে?
তোমাকে।
কি?
অহনা আর কিছু বলল না। আমার হাত থেকে ফোনটা নিয়ে সামনে থাকা ঘাসের উপরে ছুঁড়ে মারলো। আমি আত্মচিৎকার দিয়ে ফোনটা আবার আমার হাতে তুলে নিলাম।
পার্কের মাটিতে ভালো মতন ঘাস থাকায় সেরকম কিছু হয়নি। আমি ফোনটা হাতে নিয়ে ওর দিকে তাকালাম আর অহনা বলল,
তুমি কি মানুষ?
তুমি আগে বলো আমার ফোন আছাড় মারলে কেন? জানো আমি এখন র্যাঙ্ক পোস্ট করছিলাম, তোমার আছাড়ে ফোন অফ। কতটা মাইনাস খেতে পারি ভাবো তো?
এই আবিরের বাচ্চা, তুই কি চাস? হুম, আজ তিন মাস পর দেখা করতে এলাম, একবারও আমার দিকে ফিরে তাকিয়েছিস? তোকে কল করলে কল রিসিভ করিস না, যদিও বা মাঝে মাঝে রিসিভ করিস, বলিস ফোন রাখো রাখো, এনিমি সামনে, মেরে দিলে রিভাইভ পাবো না, মাইনাস খেয়ে যাব বলেই কল কেটে দিস। আবার যদি কল করি ঝাড়ি দিয়ে কল কেটে দিস। তোর সমস্যা কি? হুম,
আমি অহনার দিকে চোখ ঘুরিয়ে ঘুরিয়ে দেখছি। এতক্ষণে বেশ আমাকে ভালোই ঝাড়ি দিয়েছে। পার্কের বাকি কাপলরা সবাই আমাদের দিকেই তাকিয়ে আছে। হয়তো সবাই ভাবছে পার্কে এসে সবাই প্রেম করতে আর এরা আসছে ঝগড়া করতে। তারপরে আমি অহনাকে বললাম, দেখো দেখো তুমি আমার মোবাইলটা আছাড় মেরে সুইচ অফ করে দিলে, দেখো তো আমি কতটা মাইনাস খেলাম।
এই আবিরের বাচ্চা, তুই সরাসরি বল, আমাকে চাস না পাবজি চাস?
ধুর, বাংলা সিনেমা দেখো না নাকি? নায়িকার বাপ নায়ককে বলে তুই টাকা চাস নাকি আমার মেয়েকে চাস, আর তুমি এখানে গেমের অফার দিচ্ছ।
দেখো আবির, আমি ঠান্ডা মাথায় বলছি, তুমি আমাকে ভালোবাসো তো?
হুম, অনেক বেশি।
তাহলে গেম খেলা ছাড়তে হবে।
পারবো না। শোনো অহনা, আমার কাছে না তোমার থেকে আমার পাবজি গেমের দাম বেশি। আজকালকার প্রেমে কোনো বিশ্বাস নেই, কে বলতে পারে তুমি আমাকে কখনোই ছেড়ে চলে যাবে না। সেক্ষেত্রে পাবজি আমাকে কখনোই ছেড়ে যাবে না। আর তোমার প্রেমে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হয়ে বসে থাকার থেকে পাবজিই পারবে আমাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনতে। হুম, তোমাকে ছাড়া গেম নিয়ে আমি দিব্যি থাকতে পারবো, কিন্তু গেম ছাড়া তোমাকে নিয়ে আমি কখনোই থাকতে পারবো না। এটা বলার পরে অহনা আমার সামনে এসে দাঁড়ালো। আমি অহনার দিকে তাকিয়ে আছি, ও আমার দিকে রাগ আর কান্না ভরা চোখে তাকিয়ে আছে। আমি কিছু বলতে যাবো তার আগেই, আরে ভাই বোঝেননি তো, অহনা আমার বাম গালে একটা থাপ্পড় মেরে বলতে শুরু করলো,
তোমার মতো মানুষ আমি একটাও দেখিনি। তুমি তো নিজেই আমাকে প্রপোজ করেছিলে, আমার পেছনে ঘুরঘুর করতে, আমি কোনো পাত্তা দিইনি বলে ছুরি দিয়ে হাত কাটার হুমকিও দিয়েছিলে। শেষমেশ আমাকে ভালোবাসতে বাধ্য করে আমার সাথে এমন করছো।
এখন আমি তোমাকে তোমার থেকে বেশি ভালোবাসি, আর তুমি একটা অনলাইন পাবজি গেমের জন্য আমাকে এতগুলো কথা বললে। তুমি থাকো তোমার পাবজি নিয়ে, আমি চললাম।
অহনা চলে যাচ্ছে। আমি একবার তাকিয়েও চোখ সরিয়ে নিলাম। আমি আবার গেমে ঢুকলাম। যখনই স্কোয়াডসে জাম্পশট দিয়ে এনিমিটাকে মারতে যাব, তখনই কে যেন আমার হাতের মাঝখান থেকে ফোনটাকে কেড়ে নিয়ে পাশের বেঞ্চে ছুঁড়ে মারলো। আমি সামনে তাকিয়ে দেখি অহনা। অহনা আমাকে আবার, হ্যাঁ অহনা আবার আমার গালে একটা থাপ্পড় মেরে বলতে শুরু করলো,
দূর, আমি ভেবেছিলাম আমি চলে যাব আর তুই আমাকে আটকাবি, কিন্তু না, তুই তোর পাবজি নিয়েই পড়ে আছিস। আচ্ছা ঠিক আছে, যা আমি তোকে কোনোদিনও বলিনি আজ তা বলছি। আজ থেকে আমাদের ব্রেকআপ। এরপর আর কখনো আমাকে ডাকলেও তুই পাবি না, কথাটা মনে রাখিস।
এইটুকু বললেই হন হন করে চলে গেল আমার দৃষ্টিসীমার বাইরে। আমি একবার তাকিয়েও চোখ সরিয়ে নিলাম। কিন্তু হ্যাঁ, আমি আর আমার মোবাইল দিয়ে পাবজি খেলতে পারবো না অহনার জন্য। আমি এখনও বসে আছি, গালে হাত দিয়ে মোবাইল ভাঙার আর গেমের মাইনাস খাওয়ার শোক পালন করছি। আশেপাশে তাকিয়ে দেখলাম কিছু গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড তাদের প্রিয় মানুষের সাথে সময় কাটাতেই ব্যস্ত। একটা কাপলকে তো দেখলাম ঝোপের আড়ালে একে অপরকে ধরে চুমু খেতে ব্যস্ত। তখন আমার অহনার কথা মনে পড়ল। কিছুদিন আগে আমার জ্বর হয়েছিল বৃষ্টিতে ভেজার কারণে। পরের দিন জ্বর নিয়ে অহনার সাথে দেখা করতে আসি। আমাকে কিছুক্ষণ জড়িয়ে ধরে থেকে তারপরে ছেড়ে দিয়ে কপালে একটা কিস করে বলেছিল, বাড়ি গিয়ে রেস্ট নাও, দেখো আমার আদরে তোমার জ্বর ভালো হয়ে যাবে। অবাক করা বিষয় হলো, সত্যি সেদিন আমার জ্বরটা অনেকটাই কমে গেছিলো। তারপরে আমি বসা থেকে উঠে দাঁড়িয়ে মোবাইলের ভাঙা টুকরোগুলোকে গুছিয়ে নিয়ে বাড়ির দিকে হাঁটা ধরলাম। পকেটে হাত ঢুকিয়ে মোবাইলটার কথা ভাবছি। ওই মোবাইলে অহনার কত পিক ছিল। যখন পাবজি খেলতে খেলতে চিকেন ডিনার মিস করতাম, তখন ওই ছবিগুলো দেখলে মন ভালো হয়ে যেত। তাছাড়া কীভাবে কখন কার কিল চুরি করে চিকেন ডিনার পেয়েছিলাম তার স্ক্রিনশটগুলোও ছিল। ধুর, যত ভাবছি ততই মন খারাপ হয়ে যাচ্ছে। বাড়ির কাছে চলে আসলাম। কিন্তু হ্যাঁ, এখন বাড়ি গিয়ে আমি আমার মায়ের মোবাইলে গেম খেলতে পারবো, এইটা ভেবে মনটা ভালো হয়ে গেল। তারপরে বাড়ি গিয়ে মায়ের মোবাইলটা নিয়ে গেমে ঢুকতেই কোথা থেকে মা এসে মোবাইলটা ছোঁ মেরে কেড়ে নিল আর বলল,
আমার মোবাইলে একদম গেম খেলবি না, চল দে।
যা। এই বলে মা আমার হাত থেকে মোবাইলটা কেড়ে নিয়ে শোকেসের ড্রয়ারের ভেতরে রেখে দিল। আমি শোকেসের ড্রয়ারের দিকে হাঁ করে তাকিয়ে থাকলাম। বাড়ি শুদ্ধ জানে আমি গেম খেললে দুনিয়াতে কী হচ্ছে না হচ্ছে কোনো খবর আমার কাছে থাকে না। এই তো সেদিন রাত দুটো বাজে, হঠাৎ কোথা থেকে বাবা দরজা ভেঙে হাতে লাঠি নিয়ে আমার সামনে এসে দাঁড়িয়ে বলতে লাগলো,
কই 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 পালালো, কোথায় গেল, কই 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 রে, কোথায় গেল, কোথায় গেল?
কী হলো বাবা, তুমি এরকম করছো কেন, কী হয়েছে?
তুই তো বললি বাঁচাও বাঁচাও, আমাকে রিভাইভ দাও, আমাকে মেরে ফেললো গো, হেল্প দাও হেল্প দাও, তাই তো আমি তোকে বাঁচাতে আসলাম। দেখি কে আমার ছেলেকে মারতে আসে।
আমি বাবার কথা শুনে হাসবো না কাঁদবো কিছু বুঝতে পারছি না। সেই ভেবে সেদিন রাতে আর গেম খেলা হয়নি। পরের দিন বাবাকে ভালোভাবে বোঝাতে বাবা তার স্মার্টফোনটা বিক্রি করে দুটো বাটন ফোন কিনে এনে আমাকে বলল,
তুই যে হারে গেম খেলতে লেগেছিস সে হারে ফোনের বয়স আর বেশি দিন নাই, তাই আমার ফোনের দিকে যাতে হাত না বাড়াতে পারিস সে ব্যবস্থা করে এলাম। এই নে বাটন ফোন, একটা তোর একটা আমার।
ওসব বাদ দিন, আমি মায়ের ঘর থেকে উঠে আমার ঘরে চলে আসলাম। গেম ছাড়া কিছুই ভালো লাগছে না, আর এখন গেম খেলার তো কোনো উপায়ই নাই। যেদিন গেমের নতুন আপডেট দেয় সেদিনও ঠিক এরকমই, সময় কাটতে চায় না। এভাবে দশ দিন কেটে গেল। বাবার দেওয়া ফোনে সিম কার্ড সেদিনই লাগিয়েছিলাম। এই দশ দিনে বাড়ি থেকে বেরিয়েছি আমি জাস্ট অহনাকে দেখা করবার জন্য। ওদের বাড়ির আশেপাশে ঘুরঘুর করতাম, কিন্তু কখনো দেখা পাইনি। কত ফোন এস এম এস করেছি, কিন্তু কখনো কোনো রিপ্লাই পাইনি। সবসময় ওর ফোনটা বন্ধ দেখাতো। এই দশ দিন গেম না খেলার কারণে আমার ম্যাচ সংখ্যাও বাড়েনি, কিলও বাড়েনি এবং র্যাঙ্কও বাড়েনি। অনেক অফারও হাতছাড়া হয়ে গেছে। নোবেরা আমার থেকে অনেক উপরে চলে গেছে। অহনার সাথে আমার কোনো যোগাযোগই নাই। আগে বন্ধুদের ফোন থেকে গেম খেলতাম, কিন্তু হারামিগুলো এখন ওর ফোনটা টাচই করতে দেয় না। জীবনটা বড্ড বেদনাময় মনে হচ্ছে। না, আর পারছি না। আজ সতেরো দিন হয়ে গেল অহনার সাথে আমার কোনো যোগাযোগ নাই। আমি এখন বুঝতে পারছি আমি এখন অহনাকে কতটা ভালোবাসি। এখন অহনার কথাগুলো মনে পড়লে আমার বুকের বাম পাশটায় ব্যথা অনুভব করি, গলার দম আটকিয়ে যায় যখন অহনার সাথে কাটানোর সময় আর ওর কথাগুলো মনে পড়লে। না, আর পারছি না।
এখন আমি বুঝতে পারছি পাবজি ছাড়া থাকতে পারলেও অহনাকে ছাড়া আমি কখনোই ভালো থাকতে পারবো না। এখন সন্ধ্যা হয়ে গেছে। হ্যাঁ, এখনই আমি অহনাদের বাড়ি যাব এবং সবার সামনে বলবো আমি ওকে কতটা ভালোবাসি। এই ভেবে বাড়ি থেকে বেরোলাম। বাড়ি থেকে বেরোতেই আমার মোবাইলের মেসেজ টোনটা বেজে উঠল। আমি মোবাইলটা ওপেন করে দেখলাম অহনার মেসেজ। মেসেজে লেখা ছিল,
আজ আমার বিয়ে, তোমার আমন্ত্রণ রইল, তাড়াতাড়ি চলে এসো, না হলে আর কখনো আমাকে শেষ দেখাটাও দেখতে পাবে না।
মেসেজটা শুনেই আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়লো। আমার মনে হচ্ছে কেউ যেন আমার বুকের বাম পাশে সজোরে একটা লাথি মারলো। আমি নিজেকে কন্ট্রোল করতে পারলাম না, ওইখানেই বসে পড়লাম আর মনে মনে বলতে লাগলাম, আমি আমি একটা একটা অনলাইন পাবজি গেমের জন্য যে আমাকে এতটা ভালোবাসতো তাকে আমি আজ হারালাম। আজ আমি আজ আমি নিজের দোষে আমার ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেললাম। আমি কি করে নিজেকে ক্ষমা করব? আমি কখনো নিজেকে ক্ষমা করতে পারবো না। কেন কেন আমি একজনের নিঃস্বার্থ ভালোবাসাকে নিয়ে খেলা করলাম? মাত্র একটা পাবজি গেম, তার জন্য আমি আমার ভালোবাসার মানুষটাকে বিসর্জন দিয়ে দিলাম। আজ সেই গেমের জন্য সে আমার কাছে নাই। আমি আমি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবো না। অহনা, তুমি আমাকে ক্ষমা করে দিও অহনা। আমি আমি অনেক বড় ভুল করে ফেললাম অহনা, আমি তোমাকে হারিয়ে ফেললাম। আমি কখনো এরকম চাইনি, কিন্তু কিন্তু পাবজির নেশায় আমি এমনভাবে ডুবে গেলাম যে তোমাকে আজ আমি হারিয়ে ফেললাম। আজ আজ তোমার বিয়ে হয়ে যাচ্ছে, তাও আমার জন্য। আমি যদি আমি যদি তোমাকে আগের মতনই ভালোবাসতাম তাহলে এটা কখনোই হতো না। আর সবশেষে একটাই কথা বলবো, তুমি আমাকে ক্ষমা করে দিও। আমি আমি তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি। তুমি যখন আমার কাছে ছিলে, যখন তুমি আমার থেকে দূরে চলে গেলে, তখন আমি তোমার ভালোবাসাটা ঠিকই বুঝতে পারলাম। আর আজ তুমি আমার থেকে এত দূরে চলে গেছো, যেখান থেকে যেখান থেকে তুমি আর কখনোই আমার কাছে ফিরে আসতে পারবে না। তো তাও আমাকে একবার ক্ষমা করে দিও না। আমি তোমার কাছে ক্ষমা চাইছি, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, পারলে আমাকে ক্ষমা করে দিও। আমি তোমাকে অনেক ভালোবাসি অহনা, অনেক। সত্যি বলছি, তোমাকে আমি অনেক ভালোবাসি।
এইভাবেই কিছু কিছু ভালোবাসার সমাপ্তি ঘটে। তাই বন্ধুদেরকে বলবো, স্মার্টফোনটাকে স্মার্টফোনের মতন ব্যবহার করুন, পাবজি গেমটাকে পাবজি গেমের মতনই ব্যবহার করুন, ফ্রি ফায়ার গেমকে ফ্রি ফায়ার গেমের মতনই ব্যবহার করুন। আর ভালোবাসার মানুষটাকে তাকে যতটা সময় দেওয়া আপনার উচিত ততটাই সময় দিন। ভালোবেসে যান সব সময়, কখনো হারাতে দেবেন না।